বিশ্ব রেডিও দিবসে চিন্তনের বিশেষ প্রতিবেদন। আজ তেরোই ফেব্রুয়ারি বিশ্ব রেডিও দিবস। প্রথমেই জানতে হবে রেডিও বা বেতার তরঙ্গ কী। শূন্য অন্তরিক্ষ হতে বা অতল সমুদ্র তলদেশ থেকে আমরা প্রয়োজনে যে বার্তা পাই, যে মাধ্যমে পাই, সেই মাধ্যমটাই বেতার তরঙ্গ বা রেডিও। যুগান্তকারী এই আবিষ্কার অভূতপূর্ব এক সাফল্যের দিগদর্শন। বিশ্বে যোগাযোগ স্থাপনের প্রাচীন ও বহুল ব্যবহৃত এই মাধ্যম। জানতে ইচ্ছে করে এই রেডিও আবিষ্কারের কথা। লাতিন শব্দ রেডিয়াস থেকে উৎপত্তি রেডিও শব্দের, যার অর্থ আলোর কিরণ। আঠেরোশো একাশি সালে ফরাসি বৈজ্ঞানিক আলেকজান্ডার গ্রাহাম বেল বার্তা প্রেরণের জন্য আবিষ্কার করেছিলেন রেডিও ফোনের, যা পরবর্তীতে অনেক বিবর্তনের মধ্য দিয়ে আজকের রেডিও। এই আবিষ্কারের পর সমুদ্রে পাড়ি দেওয়া নাবিকদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য ব্যবহার হতো রেডিও ফোন। আমরা সবাই জানি নভোচারী রাকেশ শর্মা চাঁদে পা রেখে বার্তা পাঠিয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা। এই ধরনের প্রযুক্তিগত সাফল্যকে মর্যাদা দিতে রাষ্ট্রপুঞ্জ তেরোই ফেব্রুয়ারি দিনটিকে বিশ্ব রেডিও দিবস হিসাবে পালন করার সিদ্ধান্ত নেয় দু হাজার তেরো সালে। আমরা রেডিও দিবসকে অত্যন্ত প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ দিবস হিসাবে ভাবতে চাই। এই তরঙ্গের মাধ্যমে সারা বিশ্বের ঘটনা, সমস্ত কার্যক্রম ইত্যাদি জানতে পারি। যদি বেতার তরঙ্গ না থাকত তাহলে প্রতিটি কাজে থেকে যেত বিপদের ঝুঁকি। মহামারী বা যে কোনো প্রাকৃতিক দুর্যোগের আগাম কোনো আঁচও পাওয়া যেত না। আমাদের দেশের কথা মনে করলে অবশ্যই এসে যায় দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও কূটনৈতিক আলোচনার বিষয়। এই বিষয়ে যোগাযোগের ব্যাপারেও রেডিওর প্রয়োজনীয়তা অসীম। সামাজিক, রাজনৈতিক, আমদানি রপ্তানি ইত্যাদি সব কিছুই রেডিওর উপর নির্ভরশীল। বৈদেশিক আক্রমণকে প্রতিহত করতে রেডিওর ভূমিকা অনস্বীকার্য। রেডিও ট্রান্সমিটার প্রতিরক্ষা দপ্তরের অতি গুরুত্বপূর্ণ একটি ইনস্ট্রুমেন্ট।
আরও একটি মূল্যবান দিক হল ব্যক্তি জীবনে রেডিও আমাদের বৈচিত্র্যময় মনোরঞ্জনের উপাদান। শিক্ষা, সংবাদ, সংস্কৃতি ইত্যাদি ক্ষেত্রেও রেডিও প্রচারকের ভূমিকা পালন করে। বিভিন্ন দেশের সংস্কৃতি, বিভিন্ন দেশের ভাষার প্রতি সহনশীলতা ইত্যাদিও রেডিওর মাধ্যমেই আমাদের কাছে আবেদন রাখে। বিশ্বের যা কিছু কল্যাণকর আমরা এই মাধ্যমেই পাই। উল্টো দিকে এই মাধ্যম মানবতা লঙ্ঘনের দৃষ্টান্তও রেখেছে, যা আমাদের ভাবিত করে। বর্তমানে এত বিবর্তন সত্ত্বেও রেডিও তার আভিজাত্য বা গুরুত্ব হারায়নি। আমরা দেখি সোশ্যাল মিডিয়ার এত ঘনঘটা, তবু সাধারণ মানুষ রেডিওও শোনে। তাই এই মাধ্যম আজও অমলিন। রেডিও মাধ্যমের সাথে যুক্ত সকল প্রযুক্তিবিদ বা ব্যবহারকারী সকলকে বিশ্ব রেডিও দিবসে চিন্তন শুভেচ্ছা জানায়।